আমার না এখনো বিশ্বাস হচ্ছে না মাহির।
কি বিশ্বাস হচ্ছে না তোমার?
এই যে তোমার আর আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কেন?
এই যে দেখো না, একদিন তোমাকে হুট করেই নক দেই, যে তুমি কোনো মেয়ের সাথে কথা বলতে চাও না, সে তোমার সাথেই জোর দেখিয়ে কথা বলি।
হুম,
সে যে কথা বলতে বলতে কখন ভালোবেসে ফেলেছি নিজেও জানি না।
সেটা জানার ইচ্ছে কিন্তু আমার আছে।
কিছু করার নেই, আমিই জানি না তো তোমাকে কি করে বলবো।
মানে কি ভালো লাগার কোনো কারণ থাকবে না?
আমার কাছে নেই।
কোনো কারণ ছাড়াই ভালোবাসলে?
কারণ হয়তো আছে, কিন্তু আমার চোখে পড়ছে না।
তুমি এসে না আমার জীবনটাই বদলে দিলে।
কিভাবে?
এই যে দেখো না, আমি কখনো মেয়েদের সাথে তেমন মিশতাম না, কথাও তেমন বলতাম না। মায়ের পর তুমি হয়তো প্রথম কোনো মেয়ে যার সাথে আমি মন খুলে কথা বলছি। এই আমি শুক্রবারেও নামাজ পড়তাম না, সেই আমি এখন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সকাল সকাল ঘুম থেকে উঠি।
আজকের বিকালটা সুন্দর, তাই না?
ঠিক তোমার মতোই।
কি করে?
পরন্ত বিকেলের রোদ যখন তোমার মুখে পড়ে তখন তোমায় কতটা মায়াবী লাগে সেটা হয়তো তুমি নিজেও জানো না।
এই, তুমি নাকি কখনো কোনো মেয়ের সাথে মিশোনি? তাহলে এত রোমান্টিক রোমান্টিক ডায়লগ কিভাবে জানো?
তোমার সাথে থাকতে থাকতে শিখে যাচ্ছি।
আমার সাথে থাকতে থাকতে তোমার অনেক উন্নতি হচ্ছে তাহলে।
সে আর বলতে,
তোমার বুকে মাথা রেখে জীবন করিব পার, তোমার সাথে পা মিলিয়ে হাঁটব চিরকাল। তোমার দেওয়া চিরকুট আমি যত্নে রাখিব তুলে, মন খারাপে একটু পরে নেব তোমাকে না জানিয়ে।
এখন থেকে সব বসন্ত তোমার সাথেই রাঙাবো, লাল রঙে না হোক মনটা ভালোবাসায় সাজাবো।
আলাদা করো না কোনোদিন, এই আমি অপূর্ণ তুমিহীন।
মৃত্যুকেও আপন করে বলে আসবো যেন তো একা যেতে না হয়। মরণটাও দুজনে মিলে উপভোগ করব। হা, কি সুখময়।
সবসময় এভাবে ভালোবাসবে?
আমার ভালোবাসা কতটা গভীর বলতে পারবো না, তবে এই জীবনে শেষ হবে না এইটুকু বিশ্বাস আমার আছে আমার ভালোবাসার বিশ্বাসের প্রতি।
I love you.
I love you too বউ।
এখনো হয়নি।
হয়ে যাবে, সমস্যা নেই।
হুম, দেখা যাক কি হয়।
বিয়ে হবে।
ইস,
তোমার লজ্জাও আছে?
মানে?
আমাকে প্রপোজ করার সময় তো দেখলাম না এই লজ্জা, তাই আর কি।
ওই সময় তো আমি ইমোশনাল ছিলাম, তাই আর কি।
আমি ভাবছি তোমার মতো একটা পিচ্চি মেয়ের এত সাহস কোত্থেকে এলো।
আমি মোটেও পিচ্ছি না, আমার বয়স এখন সতেরো বছর।
আমার বয়স কত?
ওই তেইশ আর কি।
আমার থেকে গুনে গুনে ছয় বছরের ছোট তুমি।
তো কি হয়েছে?
এইটুকু একটা পিচ্ছি মেয়ে কিভাবে প্রেমে পড়ল?
প্রেমের কোনো বয়স হয় না মিস্টার মাহির।
এইটাও জানো?
হুম।
নিজেকে এখন ধিক্কার দিতে মন চায়।
কেন কেন?
আমার এই তেইশ বছর জীবনে একটা প্রেম করতে পারি না, আর তুমি কিনা একটা পিচ্ছি মেয়ে হয়ে আমাকে প্রপোজ করলে। বাসায় আমার কথা বললে তোমার বাবা মাও শুনলো। এখন আমাদের বিয়ের কথাবার্তা চলছে।
হুম, তো কি হয়েছে?
আমার কথা হচ্ছে তোমার মা জুতা নিক্ষেপ করেন তোমার দিকে
এই মা, কেন?
যখন বাসায় আমার কথা বললে?
মা তো আরো আমাকে বাহবা দিচ্ছিল।
কি, এইটুকু একটা মেয়ে প্রেম করছে আর সেটা শুনে তার মা বাহবা দিচ্ছে? ভাবা যায়?
হুম, আমার মা বাবা তো বরাবরই চাইতো আমি যেন লাভ ম্যারেজ করি।
এইরকম মা বাবাও আছে বাংলাদেশে?
ইয়েস।
কিন্তু এই লাভ ম্যারেজ কেন? লাভ ম্যারেজ করলে কি সংসার জীবন বেশি সুখের হয় নাকি?
আরে তেমন কিছু না, আমার মা বাবা তো লাভ ম্যারেজ করেছে তাই আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি আমি।
কি বুঝছো?
আপনি এত রোমান্টিক রোমান্টিক কথা কিভাবে বলেন? ছোট থেকে মা বাবার প্রেম দেখতে দেখতে বড় হয়েছেন তো একটু তো অভিজ্ঞতা থাকবেই, স্বাভাবিক।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক বলেছ।
হে আল্লাহ, আমার শ্বশুর শাশুড়ির মতো মা বাবা যেন সব মেয়েদের কপালে জোটে, তাহলে এই পৃথিবীতে আর কোনো বিচ্ছেদের গল্প জন্ম নেবে না।
হে আল্লাহ, তুমি আমার জামাইয়ের দোয়াটা কবুল করো।
আচ্ছা চলো এবার নিচে যাই।
কেন থাকবি না, ভালো লাগছে তো।
শাশুড়ি মা ডাক দিবে একটু পর।
আচ্ছা চলো।
তবে তোমাকে যে এত সহজে পাবো ভাবতে পারিনি।
কেন?
এই যে পিছে একটা মেয়ে তুমি, আমি তোমার থেকে কত বড়, তোমার বাবা মা মেনে নেবে কিনা এই আর কি।
যাদের জুটি আল্লাহ বাঁধে তাদের হাত কি বান্দা ছাড়তে পারে?
পারে না হয়তো, তাই তো আজ তোমাকে একান্তই আমার করে পেতে যাচ্ছি, যে পাওয়ার মাঝে থাকবে না কোনো জড়তা ভয়, থাকবে শুধু একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা আর মায়ার বাঁধনে বেঁধে রাখার এক অপরিসীম ইচ্ছা।
হুম।
এবার না চলো, সত্যি সত্যিই ডাকবে আমার শাশুড়ি মা।
হুম।